মুগ ডাল এবং পটলের এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা যাই বলেন না কেন সব কিছু দিয়েই ভীষণ ভালো লাগে খেতে, আর খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। তো আপনাদের সাথে আজকে এই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় এটা লালচে করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই চুলার তাপটা একটু কমিয়ে রাখতে হবে, নয়তো ডালটা পুড়ে যাবে। আর এটা অনবরত নাড়তে হবে। যখন এটা লালচে হয়ে আসবে তখনই ভাজা হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিলাম। এবার আমি এই ডালের মধ্যে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এবার আমি পটলগুলো ভালো মতো আঁচড়ে নিয়েছি, আর আস্ত পটল দিয়ে রান্না করবো এই কারণে এটা কেটেও নিয়েছি। এবার লবণ হলুদ মেখে পটলটা ভেজে নেব। লবণ হলুদটা একটু ভালো মতো মেখে নিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম করে লবণ হলুদ মেখে রাখা পটলগুলো ভালো মতো ভেজে নেব। আপনারা চাইলে পটলটা ছোট ছোট করে কেটেও দিতে পারেন, তবে ওইভাবেও রান্না করে খেয়েছি, এভাবেও রান্না করে খেয়েছি, আমার এটা বেশি ভালো লেগেছে। খুব বেশি পোড়া পোড়া করার দরকার নেই, ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিলেই হবে। যেহেতু এটা আবার রান্না করা হবে এ কারণে আর বেশি ভাজার দরকার নেই। এবার পটলগুলো উঠিয়ে নেব। ভাজার সময় পটল থেকে কিন্তু পানি ছেড়ে দেয়, এজন্য মনে হচ্ছে তেলটা অনেক বেশি। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মুগ ডাল একটু সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে গলা গলা খেতে ভালো লাগে না, একটু আস্তে আস্তে রাখলেই বেশি ভালো লাগে, এই জন্য আমি আগে থেকে ফুটিয়ে নেইনি। এবার আমি যোগ করছি কিছু বাটা মশলা, দিয়েছি একটু আদা বাটা, জিরা বাটা আর অল্প একটু রসুন বাটা। এর মধ্যে যোগ করেছি সামান্য একটু গোটা জিরা। এবার ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। আগে থেকে সেদ্ধ করে নিলে এটা গলা গলা হয়ে যায়, আমার ওটা খেতে বেশি ভালো লাগে না, এই কারণে আমি এভাবে দিলাম। এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়াও দিতে পারেন, এতে করে কালারটা ভালো আসে। তবে যাদের শুকনো মরিচের তরকারি খেতে সমস্যা হয় তারা না দিলেও চলবে, তবে মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। আর এভাবে দিলে একটু সাদা সাদা হয় আর কি। ডালটা নিচে যাতে লেগে না যায় এর জন্য সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এটা অনেকটা মুড়িঘণ্ট রান্না করার মতোই আর কি। এখানে মাছের পরিবর্তে আমরা ব্যবহার করছি পটল, এই হচ্ছে পার্থক্য।
এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু ডালটা আমি সেদ্ধ করে নিইনি, এই কারণে একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি। দিয়ে ঢেকে রান্না করব কিছু সময়। কিছু সময় রান্না করার পর যখন ডালটা অনেকটাই ফুটে গেছে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। এবার আমি আরেকটা চুলায় প্যান বসিয়ে দিয়ে বাগার দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে যোগ করছি সামান্য একটু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এবার এটা লাল লাল করে ভেজে নেব আর সামান্য একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে আর কি। রান্নাটা প্রায় শেষ। চুলা থেকে নামানোর অল্প কিছু সময় আগে বাগারটা দিয়ে দেব। বাগারটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে মিশিয়ে নেব, একটু রান্না করে নেব আর কি। দেখুন ডালটা কিন্তু সম্পূর্ণ গলে যায়নি, একটু আস্তে আস্তে আছে। এটা খেতে আমার বেশি ভালো লাগে। আমার রান্না কমপ্লিট। এবার আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। আর আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, এই কারণে এটা দেখতে সাদা সাদা লাগছে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো। আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার পরবর্তী রেসিপি পেতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকতে হবে। ধন্যবাদ।